গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।
এক গ্রামে সুজয় নামে এক ছেলে থাকে। একটা সুন্দর মাটির বাড়িতে সুজয় তার মা বাবা একসাথে বসবাস করে। সুজয়ের বাবা চাষবাস করে ফসল উৎপাদন করে। সেই ফসল বিক্রি করে তাদের যা আয় হয় তাতে তাদের তিনজনের সংসার চলে। সংসারের অভাব থাকলেও সুজয়ের বাবা ধনঞ্জয় কোনোদিন সুজয়ের কোনো অসুবিধা হতে দেয়নি। এইভাবেই দিন কাটছিল। কিন্তু একটা সমস্যা দিন দিন বেড়েই যাচ্ছিল, আর তা হল সুজয়ের রাগ। সুজয়ের রাগ দিন দিন বেড়ে চলেছিল। তাই সুজয়কে নিয়ে তার বাবা মা খুবই চিন্তায় থাকত।
আমার রান্না হয়ে গেছে, তোমরা এবার খেতে এসো, আমি খাবার বাড়ছি।
কিরে, শুনতে পেলি না? মা খেতে ডাকছে তো। এই সব কিছু এখন রেখে চ, খাবি চ।
তুমি যাও বাবা, আমি আসছি।
কি গো, সুজয় কোথায়?
আর বলো না গিন্নি, তোমার ছেলে এখন রাজকার্যে ব্যস্ত। রাজকাজ শেষ হলে তারপর তিনি খেতে আসবেন।
তুমিও না, দাঁড়াও আমি ডাকছি। সুজয়, খেতে আয় বাবা, খাবার ঠান্ডা হয়ে গেল তো। কি রে, শুনতে পাচ্ছিস?
উফ, বারবার শুধু ডাকে, একটা কাজও যদি ঠিক করে করতে দেয়। আর এই মূর্তিটা হয়েছে তেমনি, কিছুতেই তৈরি করা যাচ্ছে না। করবই না।
কি রে, কোথায় ছিলি তুই? তখন থেকে ডাকছি। এ বাবা, এ কি, গায়ে এমন কাদা মাখা কেন? তুই আবার কাদা ঘেটেছিস? একটু আগে তোকে স্নান করিয়ে দিয়ে এলাম, কত করে বললাম যে কাদা ঘাটিস না, তবু তুই আমার কথা শুনলি না।
বেশ করেছি, আমার যা ইচ্ছে হয় আমি তাই করব।
আহা, এত রাগ করছিস কেন বাবা? সব সময় কাদা ঘাটতে হয় বল? যা যা গিয়ে হাত পা ধুয়ে আয়।
আমি পারবো না ধুতে, তোমার দরকার হয় তুমি গিয়ে ধুয়ে নাও।
কাদা লেগে আছে তোর হাত পায়ে, আর হাত পা ধোবো আমি? এরকম করে না বাবা, যাও যাও গিয়ে হাত পা ধুয়ে এসো, খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
আমি পারবো না। তোমাদের হাঁক ডাকের জন্য আমার মূর্তি বানানো হলোই না, সব নষ্ট হয়ে গেল।
আমি তো শুধু তোকে খেতেই ডেকেছি, এতে আমার কি দোষ বল? খাবার সময় এত রাগ করতে নেই বাবা, যা যা গিয়ে হাত পাটা ধুয়ে আয়।
আমি যাব না, যাব না, যাব না।
আহ সুজয়, বড়রা কিছু বললে সেটা শুনতে হয়। মা যা বলছে সেটা শোনো।
এসেছিস? নে নে খেতে বস এবার, অনেক বেলা হয়ে গেল।
আমার খাওয়া হয়ে গিয়েছে, আমি এখন উঠি। একটু বিশ্রাম নিয়ে আবার মাঠে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও। এই নে, এই নে বাবা, খা। আজকে তোর প্রিয় ডাল আর আলু ভাজা রান্না করেছি, আর সঙ্গে কচুর শাক। অনেক বেলা হয়ে গেল, তাড়াতাড়ি খেয়ে নে দেখি।
তুমি আজকে আবার কচুর শাক রান্না করেছো? প্রতিদিন এই শাক পাতা খেতে আমার একদম ভালো লাগে না। আরে একদিনও কি মাছ মাংস রান্না করতে পারো না?
প্রতিদিন মাছ মাংস কোথায় পাবো বাবা? তোর বাবার তো অত টাকা নেই বল যে প্রতিদিন বাজার থেকে মাছ মাংস কিনে আনবে। ঠিক আছে, তুই আজকের দিনটা খা, কালকে তোর বাবাকে বলবো বাজার থেকে ভালো মাছ আনতে। কাল না হয় মাছ দিয়ে ভাত খাবি।
তুমি প্রতিদিনই একরকম বলো। আজ আমি কিছুতেই ভাত খাবো না।
সুজয়, তুই কি শুরু করেছিসটা কি বলতো? সব সময় এত কিসের জেদ তোর? যা দিয়েছি তাই দিয়ে খাবি।
না, আমি খাবো না। আমি মাছ ভাতই খাবো, এসব খাবো না। এই সুজয়, কি করছিসটা কি? আরে কোন দিকে মন থাকে তোর? এরকম করলে তো আমরা হেরে যাবো ওদের কাছে। আরে না না, আমরা হারাবো না। চল না, চল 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 চল।
যা, আমার খাবারটা পড়ে গেল। এবার আমি কি খাবো? তোদের ক্রিকেট খেলা বের করছি, দাঁড়া। এই বলটা তো আমি আর দেবই না।
এই এবং বল, এই এদিকেই তো বলটা এসেছিল, কোথায় গেল রে? হ্যাঁ
বলটা কোথায় গেল আমাকে কেন জিজ্ঞেস করছিস? দেখ আমার খাবারটার কি অবস্থা করেছিস।
রে, ওটা কি ইচ্ছে করে করেছি নাকি বল? খেলতে গিয়ে তো বল লেগে গেছে। তুই এখন বল তো বলটা কোথায়?
আমি বলের ব্যাপারে কিছু জানি না।
তুই হাতটা ওই রকম পেছনে করে রেখেছিস কেন? কি লুকাচ্ছিস দেখা?
কিছু না, যা এখান থেকে।
কিরে, তোর বল কুড়াতে এতক্ষণ লাগে? তুই বল কুড়াতে এসে এই পেটুকটার সাথে গল্প করছিলি তাই তো?
কি, তুই আমাকে পেটুক বললি? আমার খাবার নষ্ট করেছিস, আবার আমাকেই পেটুক বলছিস? এবার তো আমি আর বলটা দেবই না।
ও, তার মানে বলটা তোর কাছেই আছে?
হ্যাঁ, আমার কাছেই আছে, কিন্তু আমি দেব না। আগে আমার খাবার কিনে এনে দিবি, তারপর বল পাবি।
ভালোই ভালোই বলছি, বলটা দিয়ে দে ভম্বল, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
তুই আমাকে হুমকি দিচ্ছিস? জানিস আমার বাবা কে? এই গ্রামের মোড়ল আমার বাবা। বাবাকে বলে এমন শাস্তি দেওয়াবো না, বুঝবি তখন।
আরে সে তুই যা ইচ্ছে কর গিয়ে যা, আমি তোর বাবাকে ভয় পাই নাকি? হ্যাঁ, তুই এখন বলটা দিবি হ্যাঁ কি না?
না, দেব না।
আরে কেন ঝামেলা করছিস ভম্বল, বলটা দিয়ে দে না।
না, দেব না, আগে আমার খাবার দে।
তোকে প্রতিদিন এখানে এসে খাবার খেতে কে বলে রে? আমরা তো সবাই লোভ দিয়েছিলাম, সেই জন্য পড়ে গেছে। কাল থেকে বাড়িতে খাবি, এখানে আর আসবি না।
কেন আসবো না? এটা কি তোর একার জায়গা নাকি?
তাহলে আমাদেরকে দিয়ে খেতে হবে।
খুব মজা না? আমারই পেট ভর্তি হয় না, আবার নাকি ওদেরকে দিয়ে খাবো। আমি কাউকে দিতে পারবো না।
আরে তোকে কাউকে খাবার দিতে হবে না, তোর খাবার তুই খা। এত কথা বলছিস কেন? বলটা দিয়ে দে না তুই।
আচ্ছা দিচ্ছি, দাঁড়া।
এই এটা তুই কি করলি ভম্বল? বলটা ফেলে দিলি। তুই বলটা ফেললি কেন? এবার আমরা খেলবো কি দিয়ে?
বেশ করেছি ফেলেছি। তুই যেমন আমার খাবার ফেলে দিয়েছিস, আমিও তেমন বল ফেলে দিয়েছি। শোধ বোধ।
করাচ্ছি তোকে শোধ বোধ, দাঁড়া।
আহ, লাগছে, ছাড়।
ছেড়ে দে, ছেড়ে দে সুজয়, সুজয় ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে ভাই, ও ছেড়ে দে, ওকে ছেড়ে দে সুজয়।
আহ, লাগছে, ছাড়।
আরে আরে কি করছিস কি? ছেড়ে দে, ছেড়ে দে।
আমি বাবাকে সব বলবো, তারপর দেখ আমার বাবা তোর কি করে।
বাবাকে পরে বলবি, আগে আমাদের বলটা এনে দে।
দেবো না, কি করবি তুই? বেশ করেছি বল ফেলেছি।
তাই নাকি রে?
কিরে বম্বল, তোর মাথায় তো আলুর চাষ হয়েছে রে।
আমার মাথায় আলু করে দিলি, আমি তোকে ছাড়বো না সুজয়।
যা যা যা, বাড়ি যা, বাড়ি যা। আর আসার সময় নতুন একটা বল কিনে নিয়ে আসবি, না হলে কিন্তু মাথায় আরো আলু করে চাষ হবে। মনে রাখিস। আমার সাথে লাগতে আসা, দেখিয়ে দেবো। হ্যাঁ, দেখিয়ে দেবো বলেছিলাম, মজা দেখিয়ে দিয়েছি।
কাজটা কিন্তু তুই ঠিক করলি না সুজয়। ওর বাবা সবটা জানার পর কি হবে তুই বুঝতে পারছিস?
আরে যা হবে হবে, ছাড় তো। আমি কাউকে ভয় পাই নাকি? ও কেন প্রতিদিন সবাইকে দেখিয়ে দেখিয়ে খাবে? কেন আমাদের কি একটু দিয়ে খেতে পারে না? আবার বলটা কেমনভাবে ফেলে দিল দেখলি না? আমি যা করেছি বেশ করেছি।
কি গো গিন্নি, কি রান্না করছো?
কি আর রান্না করব, এই তো আলু সেদ্ধ ভাত।
এবারে ফসল একেবারে ভালো হয়নি গিন্নি, বুঝলে? আগের বারের ফসল সব একেবারে অতিবৃষ্টির কারণে নষ্ট হয়ে গেল। এবারেও ভালো তেমন ফসল হলো না। মোড়ল মশাইয়ের কাছে টাকা ধার নিয়ে চাষ করেছি। এরকম চলতে থাকলে সংসারটাই বা ভালোভাবে চলবে কি করে বলো? আর মোড়ল মশাইয়ের ওই ধারটাই বা শোধ করবো কি করে? কিচ্ছু বুঝতে পারছি না গো।
জানি না গো, ভগবান যে আমাদের কপালে কি রেখেছে তিনিই জানেন। ছেলেটা আজ দুপুরে মাছ ছাড়া কিছুতেই ভাত খেতে চাইছিল না। আমি ওকে বলেছি কাল তুমি ওকে মাছ এনে দেবে, কাল যেমন করেই হোক তুমি একটু মাছ এনো।
মাছ? হ্যাঁ, মাছের তো এখন অনেক দাম গিন্নি। হাতে যে একদম টাকা কড়ি নেই, কি করে মাছ আনবো বলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়।
ধনঞ্জয়, এই ধনঞ্জয়, বাড়ি আছো?
হ্যাঁ, এখন আবার কে এলো? যাই। কি কি ব্যাপার
মোড়ল মশাই তোমাকে এক্ষুনি ডেকেছে, তাড়াতাড়ি চলো আমার সাথে।
এখন? কিন্তু কেন?
তা আমি জানি না বাবু, আমাকে শুধু বলেছে তোমাকে ধরে আনতে, তুমি গেলেই সব বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো।
আপনি আমাকে ডেকেছেন মোড়ল মশাই? আমি সময় মতো আপনার টাকাটা ফেরত করে দেব। আসলে এই বছর ফসল তেমন ভালো হয়নি, তাই।
টাকার জন্য আমি তোকে ডাকিনি ধনঞ্জয়।
টাকার জন্য নয়, তাহলে কি কারণে ডেকেছেন মোড়ল মশাই?
ভম্বল, দেখতে পাচ্ছিস ধনঞ্জয়, ভম্বলের অবস্থা?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছি এই ভোম্বলের মাথায় আঘাত লেগেছে, কিন্তু এটা আমাকে দেখানোর কি মানে?
তোর ছেলের কীর্তি তোকে দেখাবো না তো কাকে দেখাবো?
আমার ছেলে? আমার ছেলে সুজয় আবার কি করলো?
তোর ছেলে সুজয় ঢিল মেরে ভম্বলেরই অবস্থা করেছে। শুধু তাই নয়, হুমকিও দিয়েছে। পুরোটা না হয় ভম্বলের মুখেই শোন। কিরে, শুনলি সবটা? চুপ করে কেন? বল এবার, তোর ছেলের কি শাস্তি হওয়া উচিত?
মোড়ল মশাই, ওরা ছেলে মানুষ মোড়ল মশাই, না বুঝে একটা ভুল করে ফেলেছে। এর জন্য শাস্তির কি খুব দরকার আছে মোড়ল মশাই? হ্যাঁ, আপনি তো আমাদের সকলকার রক্ষাকর্তা। আমি বাড়ি গিয়ে সুজয়কে বুঝিয়ে বলবো, ও আর কোনোদিন এমন কাজ করবে না।
তুই যখন বলছিস তাহলে না হয় তোর ছেলেকে কোনো শাস্তি দেব না, কিন্তু তাহলে তোকে তো এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না।
আমি আবার কি করলাম মোড়ল মশাই?
তুই কিছু করিসনি, কিন্তু ডানপিটে ছেলের বাপ হিসেবে তোর তো কিছু দায়িত্ব রয়েছে, তাই না? তাই ছেলের শাস্তি তোকে পেতে হবে।
শাস্তি? কি শাস্তি মোড়ল মশাই?
<laughs> তেমন কিছু নয়, এবছর চাষ উঠলে ফসলের অর্ধেকটা আমাকে দিয়ে যাবি। তাই বলে ভাবিস না এতে তো ঋণ শোধ হয়ে যাবে। ঋণের টাকা তোকে সুদে আসলে শোধ করতেই হবে। এটা তোর ছেলের কৃতকর্মের জন্য।
কিন্তু মোড়ল মশাই।
আর কোনো কিন্তু নয়। আমার যা বলার আমি বলে দিয়েছি। এরপর যদি সেটা না হয় তখন না হয় তোর ছেলেকে।
না না মোড়ল মশাই, আপনি যা বলেছেন তাই হবে।
কই গো গিন্নি, বাইরে এসো, এই নাও বাজারের ব্যাগটা নিয়ে যাও।
কি গো, আজ মাঠে কাজ করতে গেলে না?
না গো, আজ কাজে যেতে তেমন ভালো লাগছে না। তুমি বলছিলে না কাল সুজয় মাছ খেতে চেয়েছিল, তাই বাজারে গিয়েছিলাম মাছ আনতে। যাও ভালো করে গিয়ে রান্না করো। আচ্ছা বাবা সুজয়, তুই একটা কথা বলতো, তুই সব ব্যাপারে এত রেগে যাস কেন?
জানি না বাবা, আমার অল্পতে এমনি এমনি রাগ হয়ে যায়।
ঠিক আছে, তুই আমার সঙ্গে আয়।
এখানে তুমি আমাকে কেন নিয়ে এলে বাবা?
এবার থেকে তোর যখনই রাগ হবে তখনই এই পাথরটাকে এখান থেকে নাড়ানোর চেষ্টা করবি, আর খাতায় লিখে রাখবি কতবার পাথর নাড়াতে পেরেছিস আর কতবার পারিসনি।
ঠিক আছে বাবা।
বাবার কথা মতো সুজয়ের যখন রাগ হতো তখন সে কাউকে কিছু না বলে সেই পাথরের সামনে এসে পাথরটা সরানোর চেষ্টা করত, কিন্তু প্রতিবারই সেই পাথরটা সরাতে সে ব্যর্থ হত। একদিন ধনঞ্জয় সুজয়কে বলল, বাবা সুজয়, দেখি খাতাটা নিয়ে আয় দেখি।
খাতা? কোন খাতাটা বাবা?
যেই খাতাতে তুই পাথর সরানোর হিসেব লিখে রেখেছিস সেই খাতাটা।
কোনো হিসেব তো নেই বাবা।
কেন নেই? কেন
আমি সেই খাতা ছিঁড়ে ফেলে দিয়েছি।
কেন?
আমি একবারও পাথরটা সরাতে পারিনি। প্রতিবার আমার যখনই রাগ হয়েছে তখনই আমি পাথরটা সরানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই সরাতে পারিনি। প্রতিবার খুব খুব কষ্টে ক্লান্ত হয়ে গেছি।
<laughs> তাহলে এবার ভাবতো বাবা, তুই রাগ দেখিয়ে পাথর সরাতে না পেরে ব্যর্থ হয়ে যদি এতটা কষ্ট পাস, তাহলে এতদিন তুই যাদের ওপর রাগ দেখাতিস তোর ব্যবহারে তাদের তাহলে কতখানি কষ্ট হতো। রাগ কখনোই ভালো জিনিস নয়।
আমি বুঝেছি বাবা, আমি আর কারোর ওপর কখনো রাগ দেখাবো না, কারোর সাথে খারাপ ব্যবহার করব না। তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা।
দূর বোকা ছেলে, আমার কাছে ক্ষমা চেয়ে কি করবি? আমি তো তোর বাবা, আমি তো তোকে এমনিতেই ভালোবাসি। তুই একটা কাজ কর, ভোম্বলের কাছে যা, ওকে তুই মেরে মাথায় আলু করে দিয়েছিলি।
আমি তো সেদিন ওর ওপর খুব রেগে গিয়েছিলাম, তাই।
আচ্ছা, তাই জন্য তুই ভোম্বলকে মেরেছিস, তাই তো? কিন্তু ও যে ব্যথা পেয়েছে সেটার কি হবে?
আমি কি তাহলে ভোম্বলের কাছে ক্ষমা চাইব?
অবশ্যই ক্ষমা চাইবি। বন্ধুদের সাথে মারামারি করলে ক্ষমা তো চাইতেই হবে।
ভোম্বল, এই ভোম্বল, সরি, আমি তোকে মেরে মাথায় আলু করে দিয়েছিলাম, তোকে মারাটা আমার উচিত হয়নি রে। এই ভোম্বল, ভোম্বল, কুল খাবি? কুল এনে এনে, আমি কুড়িয়ে এনেছি, খেয়ে দেখ না কি ভালো খেতে, দেখ।
কুল দে দেখি একটা, আর একটা দে। না না, সবগুলো আমাকে দিয়ে দে, আর তুই আমার ঝালমুড়িটা খেয়ে নে। না না, আগে আমি আর তুই কুল ভাগ করে খাই, তারপরে ঝালমুড়ি দুজনে ভাগ করে খাবো, কেমন?
আচ্ছা তাই হবে।
এরপর থেকে সুজয় আর সহজে রেগে যায় না। এখন ভোম্বলের সাথেও তার ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে। তারা এখন একে অপরের সাথে খাবার ভাগাভাগি করে খায়। অপরদিকে মোড়ল মশাইও সুজয়ের বাবাকে ক্ষমা করে দিয়েছে এবং তার প্রদত্ত শাস্তি তুলে নিয়েছে। আর এর সাথে ওনার ধারের টাকা শোধ করার সময়সীমাও অনেকটা বাড়িয়ে দিয়েছে।
গল্প দেখবো, রূপকথারই গল্প দেখবো, রং বেরঙের গল্প।